হাই বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো কথা বেশি না বলে আজকে চলে যাই যে আজকে যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের অরন্ধন মানে রান্না পুজো। তো সেটা আমার পরিবারে কী কীরকম রান্না পুজো হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। আর এদিকে দেখো এখনো পর্যন্ত সেই বিকেলবেলা ঘুমিয়েছে সোনাই, এ দেখো এখনো ঘুমাচ্ছে, দেখছো? আর এখন প্রায় সাড়ে ছটা বাজে, আর আমি সমস্ত রান্নার জোগাড় করে ফেলেছি। আজকে দুপুরবেলা একদম ঘুমাইনি, সেই সকাল থেকে। এই দেখ বাইরের লাইটটা জ্বলে উঠেছে। তো সকাল থেকে দুপুরে একদম ঘুমাইনি, তো সময়ই পাইনি। তো সেই জন্য সমস্ত কাজ আগে থেকে গুছিয়ে রেখেছি, যেহেতু একা হাতে করতে হবে। কিন্তু বাবা বাবা আমাকে কচু শাকটা খালি কেটে দিয়েছে। আর আজকে আমি রান্না করছি পনেরোটা পদ রান্না পুজোর। তো তোমাদের সঙ্গে সমস্ত পদটাই আমি দেখিয়ে দেবো। আরও ছিল কিন্তু করিনি, করলেই অনেক কিছু করা যায়, কিন্তু আমি আমি করিনি। তো যতটুকু হয়েছে সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। চলো দেখিয়ে দিই আজকে কি কি রান্না হচ্ছে। এই রয়েছে সমস্ত আয়োজন। আর এখানে দেখো এই রয়েছে ইলিশ মাছ আর রুই মাছ, ইলিশ মাছের ডিম, এই রয়েছে মুসুরির ডাল, এখানে রয়েছে চালতা কাটা, এটা চাটনি হবে। এখানে রয়েছে নারকেল কোড়া, নারকেল ভাজা হবে। এখানে রয়েছে কলা, চিচিঙ্গা, তরুলি, বেগুন, কুমড়ো, আলু, করলা, পটল, তোমার হচ্ছে কি চাল কুমড়ো, ঢেঁড়স। আর এই রয়েছে সমস্ত আয়োজন। আর এটা রয়েছে কচু শাক।
রান্নাটা বসিয়ে দিই, আর তারপর আবার কথা হচ্ছে।
না, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছে? টাটা করে দিচ্ছ আমাকে? যাও না, রান্না হয়ে গেলে তারপরে ডাকবো, যাও, টাটা। তো আমার কিছুটা রান্না হয়েছে এখনো, কচুর শাক, এদিকে নারকেল ভাজা, চাটনি সমস্ত পড়েছে। আর এই যে ডালটা সবে নামিয়েছি। তো ওদের খিদে পেয়ে গেছে, আর বাবা বাড়ি যাবে, ওই বাড়িতে যাবে, তো রাত হয়ে যাচ্ছে, সেই জন্য খেতে দিতে হবে। তো দেখো আমি এখন এদের এদেরকে খেতে দেবো, বাবাকে, ভাইকে, আর আমার সোনাই বসে পড়েছে অলরেডি, তো ওকেও খেতে দেবো। তো চলো ওদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপর আবার আমি রান্না স্টার্টিং করব। কত দেরিতে রান্না আমার শেষ হবে সেটা আমি জানি না, তো চলো এদের খেতেটা আগে দিয়ে দিই। তো এখন বাজে একটা, রাত্রি একটা, এখন আমার রান্না কমপ্লিট হলো। আর এই যে এখন সুরজিৎকে খেতে দিয়েছি, এই যে দোকান ঘরে বসে খাচ্ছে। আর এখানে আমার খাবার বেড়েছি, এই যে। তো এখন খাবো। মেয়েটা এখনো জেগে আছে, তো পিসিমার কাছে একটু রেখে এসেছি, ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার অবস্থা দেখে বুঝতেই পারছো। তো চলো খেয়ে নিই, আর বেশি আমি কন্টিনিউ করতে পারছি না। কি কি রান্না হয়েছে সেগুলো সমস্ত কিছু রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
মা এখন কটা বাজে? রাত্রি দুটো। এখন বাজে রাত্রি দুটো, আর এখন এইমাত্র শুতে যাচ্ছি। এখন আমার সোনাইটাই দেখো জেগে আছে। এবার এই যে বিছানাপত্র হচ্ছে, এইদিকে সুরজিৎ মশারি খাটাচ্ছে। এবার শোবো। রাত্রি দুটো বাজে, একটা তিপ্পান্ন মানেই দুটো, ঘুমাতে করতে আড়াইটে বাজবে, তো এক্ষুনি তার ঘুম ধরবে না। আমার সোনাইটা যে এতক্ষণ জেগে আছে, কি পড়লো গো, মশারি আটকে গেছে। তো চলো সবাইকে জানাই টাটা। টাটা করে দাও, টাটা করো, টাটা।